পার্শ্ববর্তী রাজ্যে অতিবৃষ্টির কারণে রেল পরিষেবা বিঘ্নিত হওয়ায় রাজ্যে পেট্রোলের চরম সংকট সৃষ্টি হয়েছে। ফলে গত কয়েকদিন ধরে লাগাতার পেট্রোলের সংকটে যান চালকরা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। দিকে দিকে শুধু দীর্ঘ লাইন এবং রাজ্য সরকারের খাদ্য দপ্তরের পক্ষ থেকে ঘোষণা অনুযায়ী রেশনিং ব্যবস্থা মাধ্যমে রয়েছে যান চালকদের পেট্রোল। গত কয়েকদিন ধরে এভাবে চলতে থাকলেও মানুষের সমস্যা সমাধানের দিকে এগোচ্ছে না। বৃহস্পতিবার সাত সকালে আমবাসা পেট্রোল পাম্পের সামনে 8 নম্বর জাতীয় সড়কের রাস্তা অবরোধে বসে যান চালকরা। তাদের দাবি, পেট্রোল পাম্প থেকে যেন পেট্রোল সরবরাহ করা হয়। কারণ তাদের অভিযোগ, 4 থেকে 5 দিন ধরে আমবাসা পেট্রোল পাম্পে পেট্রোল নেই। বুধবার রাতে ট্যাঙ্কার তেল নিয়ে আসে পেট্রোল পাম্পে, কিন্তু বৃহস্পতিবার সকালে পাম্পে পেট্রোল নেই নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে। তাই তারা আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে সামিল হয়েছে। এদিকে খবর পেয়ে অবরোধ স্থলে ছুটে আসে আমবাসা মহকুমা প্রশাসনের তরফে ডিসিএম পঙ্কজ দত্ত সহ আমবাসা থানার পুলিশ। অবরোধকারীদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দেন।
যেটুকু আমাদের স্কারসিটিটা আপনারা জানেনই, আমরা যাতে সব কিছুই চলে সেটা আমরা দেখা দরকার। কিন্তু মোটামুটি গতকালকে একটা ইয়ে আছে, সেখানে আসার পরে বেশ অনেকে পাইছে। এখন আমরা একটু টোকেন সিস্টেম দেওয়ার চেষ্টা করতেছি, from the last man to the first token system দিয়ে আমরা কিছু করতেছি। আর সবাইকে একটু বুঝতে লাগবে যে তেলের একটু ইয়ে আছে, এটা মোটামুটি সলভের পথে। তো সবার কোঅপারেশন আমাদের দরকার।
আচ্ছা স্যার, এই যে এই স্বাভাবিক হওয়ার কোন সময় হতে পারে?
হ্যাঁ, যতটুকু আমরা খবর পাইছি যে একটা trial run start হইব যাতে ওখানে রোড ক্লিয়ারেন্সের ব্যাপারে, এবং আশা করি আমরা খুব খুব সহসা অ্যাবিলিটি হয়ে যাবে।
Thank you.
তারপর অবরোধ প্রত্যাহার করে গাড়ি চালকরা। সড়ক অবরোধের ফলে রাস্তার দুই পাশে আটকে পড়ে প্রচুর সংখ্যক যানবাহন। Syandan TV.